আপনি আমার মেহমান, আমি কি আপনার সঙ্গে বেয়াদবি করতে পারি? হুজুর আপনার সঙ্গে বেয়াদবি করছি না, তাহলে পরে মুখে কি উচ্চারণ করছেন বুঝতে পারি না। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কথা শুনে যখন বলা হচ্ছে হুজুর সময় নষ্ট করবো না বলে আটা মরতে মরতে আমি আল্লাহর পবিত্রতার প্রশংসা বর্ণনা করি। আমি মুখ দিয়ে বলছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই মতো করে শুধুমাত্র আল্লাহর তাসবিহ তাহলিল জিকির আজকার করছি, আপনাকে গালমন্দ করছি না, আপনাকে কোন রকম আপনার সম্পর্কে কোনো কথা বলছি না। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি তখন বলছেন আচ্ছা ঠিক আছে, তোমার কাছে দ্বিতীয় প্রশ্ন হলো, এত সময় ধরে তুমি যে আল্লাহর প্রশংসা আর পবিত্রতা বর্ণনা করো, এতদিনে তোমার কোনো লাভ হয়েছে নাকি? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কথা শুনেন রুটির দোকানের মালিক তখন ডেকে বলে, হুজুর বলবো কি, জীবনে যা চেয়েছি তাই পেয়েছি, যে সমস্ত মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আমি করে আমার আল্লাহ সব কিছু পূরণ করে দেয়, শুধুমাত্র একখানা আশা আমার কাছে আছে, সেই আশাটা শেষ মনে হয় আশা, আল্লাহর কাছে বেশি তাসবিহ তাহলিল জিকির আজকার করার একটাই মানে শেষ আশাটা যেন পূরণ হয়ে যায়। বলে সেটা কি? বলে সেটা হচ্ছে আমি নাকি শুনেছি ইরাকের বাগদাদ শহরে একজন মুহাদ্দিস, একজন আলেম দ্বীন, একজন সমাজের সেবক, একজন ইমামের আবির্ভাব হয়েছে, যার নাম নাকি হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। আমার জীবনের শেষ আশা হলো মরণের পূর্ব মুহূর্তে আমার আল্লাহ যেন তার সঙ্গে একটা বার হলেও সাক্ষাৎ করে দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল কথা শুনে তিনি তখন বলছেন, ভাই রে, আল্লাহ তোমার এই দোয়াটাও কবুল করে নিয়েছে। বলে আপনি বুঝলেন কেমন করে? বলে ও ভাই, তোমার এই তাসবিহ তাহলিল জিকির আজকারের বদৌলতে তোমার আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য তার এলাকায় ইরাকের বাগদাদ শহরে তার গ্রামে তার বাড়িতে যাওয়ার প্রয়োজন মনে করেনি, বরং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার বাড়িতে উঠিয়ে এনেছে। আমি হচ্ছি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। আমার বন্ধুরা, ততক্ষণ আর দুইজনে মিলে কলাকলি হচ্ছে। এজন্যই তো বলতে যাচ্ছি, মানুষ যদি নিজের গন্তব্যটা ঠিক করে নেয় তাহলে পরে মহাসত্তা আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু মিলিয়ে দেয়। এজন্য বান্দা প্রবাদ বাক্য হলো, যে যা চায় সে তা পায়। আপনি জান্নাতের আশা করুন, আমার রাসূল জান্নাতের আশা করতে বলেছেন, পাপ করেছে অনেক পাপ, তারপর আপনি জান্নাতের আশা করুন। আপনাদের শোনাচ্ছিলাম দান সাদকার গুরুত্ব মাহাত্ম্য মর্যাদা সম্পর্কে আলোচনা। ছোট্ট একটা হাদিস বলি বন্ধু আমার, দেখুন আপনার মনটা যদি গলে, যদি মন চায় তো পাঁচশো হাজার করে টাকার হাদিসটা শুনে অন্তত এনে দিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে হাদিসের মধ্যে বলেছেন, রাজুলুন লা তাসাদ্দাকনা বিসাদাকাতিন খারাজা বিসাদাকাতিহি ফাওয়াদাহা ফি ইয়াদি সারিকিন। আপনারা যারা বসে আছেন, আপনাদের এই গোপালপুর গ্রামে ধনী মানুষ আছে না নেই? কথা বলেন, আছে না নেই গো? ধনী ধনবান মানুষ আছে। ঠিক সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে হাদিসের বর্ণনা দিতে গিয়ে বলছেন, একজন ধনী মানুষ, মানে বানি ইসরাইলের কথা বলা হচ্ছে আর কি, সেই সময়ের একজন ধনী মানুষ, এক ধনী মানুষের মনে মনে চিন্তা করল, হে আল্লাহ, তুমি তো আমাকে অঢেল ধন আর সম্পদ দিয়েছো, এই ধন সম্পদ তোমার রাস্তায় খরচ করবো। রাতের অন্ধকারে তখন লোকটা মনে মনে ভাবলো, কিছু সুন্দর করে একটা পটলা করেছে, তো কিছু সোনা চাঁদি আর কিছু সম্পদ দিয়ে একটা পটলা তৈরি করেছে। পটলা তৈরি করার পর রাতের অন্ধকারে বেরিয়েছে, মনে মনে চিন্তা, আল্লাহ যার সঙ্গে প্রথম সাক্ষাৎ হবে তারই হাতে দিয়ে দেব। আমার বন্ধুরা, যারই সঙ্গে প্রথম রাতের অন্ধকারে সাক্ষাৎ হয়েছে তারই হাতে তুলে দিয়েছে। সকাল হয়েছে, সকাল যখন হলো লোকেরা তখন মাঠে ঘাটে বলা বলি করতে শুরু করেছে। চায়ের দোকানে, মানে আপনারা যেমন মানে এটা ওটা বলেন, ওরকম মানুষ তখন রাস্তাঘাটে বলা বলি করতে শুরু করেছে। জানিস, বলে কি? বলে আমাদের গ্রামের অমুক ধনী মানুষটা আজকে রাত্রে তার ধন সম্পদ থেকে কিছু দান সাদকা করেছে আল্লাহর রাস্তায়। লোকটা দান করবে তো করুক, কিন্তু অন্য কোনো মানুষকে নয়, বরং সে তার নিজের দানটাকে একটা চোরের হাতে তুলে দিয়েছে। কে পেয়েছে? কথা বলেন, কে পেয়েছে? চোর। গ্রামের নামি চোরের হাতে দিয়ে দিয়েছে। লোকটা দাঁড় করার পর, আল্লাহুম্মা লাকাল হামদ, হে আল্লাহ তোমার পবিত্রতা।